নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। WBCS 2023 preliminary result পুনরায় প্রকাশিত হয়েছে এবং EWS এর কাট অফ মার্কস প্রকাশিত হয়েছে। তোমরা জানো যে প্রথমে যে রেজাল্টটি প্রকাশিত হয়েছিল, যেখানে 4960 জনকে মেন এক্সামের জন্য ডাকা হয়েছিল, অর্থাৎ প্রিলিমিনারি পাস করানো হয়েছিল, সেখানে কিন্তু EWS এর কাট অফ মার্কস ছিল না। তো আজ নতুন করে EWS এর একটি রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং সেখানে নতুন করে কাট অফ মার্কস দেওয়া হয়েছে। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা রয়েছি psc.wb.gov.in, Public Service Commission West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসলে ভিউ অলে ক্লিক করলেই তোমরা ওপরে দেখতে পারবে important announcement regarding EWS candidates for WBCS executive ETC examination 2023। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল রেজাল্টের PDF। এখানে তোমরা দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal, date আমরা দেখতে পাচ্ছি 22/7/2024, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এটি তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তো ডাউনলোড করতে পারবেই। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। এখানে তোমাদের বলা হচ্ছে যে এখানে কিন্তু 4960 জন ক্যান্ডিডেটকে অলরেডি ডাকা হয়েছিল মেন এক্সামের জন্য এবং ইনক্লুড 84 EWS candidates. তো তোমরা দেখতে পাচ্ছ সেই নম্বরও কিন্তু এখানে দেওয়া রয়েছে, নোটিফিকেশান নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। এবং এখানে বলা হয়েছে যে list of such further qualified 142 EWS candidates are as follows. তো তোমরা দেখতে পাচ্ছ তাদের রোল নাম্বারটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, যারা যারা EWS এ পাশ করেছে। তো নতুন করে তোমরা দেখতে পাচ্ছ লিস্ট দেওয়া রয়েছে এবং তার অফিসিয়াল কাট অফ তোমরা দেখতে পাচ্ছ ইউআর এর কাট অফ 101.25 যেটা ছিল সেটাই কিন্তু রয়েছে। OBC A, OBC B same cut off রয়েছে, কিন্তু EWS এর কাট অফ কিন্তু অনেকটাই নিচে নেমেছে। তোমরা দেখতে পাচ্ছ 84.50, এটি হলো EWS এর কাট অফ 84.50। তো এটাই তোমাদের সাথে আপডেট দেওয়ার দরকার ছিল। তোমরা অনেকেই যারা EWS এর ক্যান্ডিডেট রয়েছে, অনেকেই আমাকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে মেসেজ করতে বা ইউটিউবে কমেন্ট করতে অনেকেই। তো তোমাদের কাট অফ মার্কস 84.50 তোমরা কে কে পাস করেছো এবং কে কে পাস করতে পারোনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।